করে পড়াশোনা করবে সেটা তোমরা আমাকে বলেছো, সেই কথাটা রেখো। এবং একই সঙ্গে তোমরা বড়দের কথা শুনবে, এখানকার স্যার বা তোমাদের যারা অভিভাবক আছে, তোমরা অবশ্যই ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? ভালো মানুষ যাতে প্রত্যেকে তোমাদের ভালোবাসে, তোমরাও যেন প্রত্যেকের কাছে আদর্শ হয়ে ওঠো, যেন বলে সবাই। তোমাদের যতটুকু পারি আনন্দ দেওয়ার চেষ্টা করো। তাই এসো তাহলে আমরা একসঙ্গে কিছু আনন্দের সময় কাটাই, কিছু মুহূর্ত আমরা আনন্দের মধ্যে দিয়ে যাই, তোমাদের সঙ্গে সেই আনন্দ আমরা ভাগ করে নেব।
আমাদের ছোটরা মানুষ সমান ভালো দিয়ে বাড়ি দিয়ে বাসার সেখান মাঠ ভরা গান ছিলে তাই তোর আত্মীয় ঘর সকালে সোনা রবি উঠতে বাকি রাতে ভাই ভাই নানা দুর্গ। মাঠ মানে কি মজায় শুধু, মাঠ মানে কি ছুটি, মাঠ মানে কি হিল্লা শুধু, মাঠ মানে কি হাসি, মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি, মাঠ মানে কি নিশ্চল করা বিকেল আসা দিন, মাঠ মানে কি নাচ না পায়ের বাজনা তা দিন দিন, মাঠ মানে ছুট এগিয়ে যাবার বিপির বিপির দিন।
চল হয়ন পথে চয়ন চল চলে চলে চল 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 চল। He was dead, so he went away. Seeing this, the friends on the tree quickly climbed down the tree and asked his friend, "What did the bear whisper in your ear?" He replied, "The bear asked me to keep away from four friends like you." The moral of the story, a friend indeed is a friend in need.
সঙ্গে জানতো আমি জীবন ভোর টান হয়ে গেলে বেঁকে সোজা সহজ পথে থেকে আমায় বাক্যে করে না, পথের ঘাটে ধরে নামা ভালো তো নয় বাঁকা, নদী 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 সোজা যদি যদি সঙ্গে যেতাম তো আমি জীবন ভোর। আমি একটা গান শোনাতে চাই।
আমার নাম রোশন টুডু, আমি একটা গান শোনাতে চাই।
লাগলো যে দোল, জলে জলে কোন দলে লাগলো যে দোল, তার খোল তার খোল ওরে দেহবাসী, রাঙা রাশি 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 অশোকে পলাশি, রাঙা নেশা নেশা প্রভাব আকাশে, রঙিন পাতায় লাগে রাঙা নীল ওরে দেহবাসী।
বিদিল বাদল কাটবে তুমি এমন অভিমান, অমনি অমনি অভিমান, ভাঙা ঘর তোমার হাতে এমন অভিমান, কি কি অভিমান।
রাজকন্যার ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেও তাড়ানো কাঠি, আমি তবে 100 টাকা রাখি। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়ায় না কো হাটে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা জানো, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমার যাচ্ছি না কো চলে, রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, লোক ভরা সোনা মানিক হয়ে। আমি আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদীর পার।
করে ঝিকিমিকি আম গাছ জাম গাছ বাঁশ গাছ যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় বড়। সকালে সোনার রবি উঠতিকে উঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে।
দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে, খোলের মধ্যে বোঝাই করে শুকনো করে আটি, নদীর ধারে বাঁধা তাদের ওই বড় নৌকাটি। কেউ কোথাও নেই, বাতাস ওড়ায় মিহি সাদা ধুলো, যে যার ঘরে ঘুমাচ্ছে লোকগুলো। শুধুই কি আর মানুষ ঘুমায়, যে জানে সেও জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এখানে। নমস্কার।